নির্বাচনী ব্যয় বহনে জনগণের কাছে অনুদানের আহ্বান এনসিপির। আজ থেকে আরো ৮ জেলায় ই-বেইল বন্ড চালু। ২১,০০০ ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপনের জন্য ৭১ কোটি টাকা বরাদ্দ। ঢাকায় ফ্ল্যাট পাচ্ছে ওসমান হাদির পরিবার, ১ কোটি টাকা বরাদ্দ। রাষ্ট্রায়ত্ত ৬ ব্যাংকের মন্দ ঋণ দাঁড়ালো ১,৪৮,০০০ কোটি টাকা। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি প্রত্যাশা আক্তার নিশা। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। জাতীয় নাগরিক পার্টি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য জনগণের কাছে আর্থিক সহায়তা চেয়েছে। দলটি জানিয়েছে, ২০২৪ সালের ছাত্র জনতার জুলাই গণঅভ্যুত্থানের প্রেক্ষাপটে গড়ে ওঠা এই দল স্বচ্ছ, জবাবদিহিমূলক ও নৈতিক রাজনৈতিক অর্থায়নের মাধ্যমে নির্বাচনে অংশগ্রহণ করছে। এনসিপি বলছে, নির্বাচনী প্রচারণা, সংগঠন পরিচালনা ও নির্বাচন ব্যবস্থাপনার জন্য ব্যয় অনিবার্য। সেই কারণে তারা চাঁদাবাজি, কালো টাকা ও অনৈতিক অর্থায়নের পথ পরিহার করে জনগণের সরাসরি অনুদানের মাধ্যমে এই ব্যয় বহন করবে। দলটির সব ধরনের ব্যয় প্রকাশ্য হিসাব ও দায়বদ্ধতার আওতায় রাখা হবে। অনুদান দেওয়া হবে এনসিপির ওয়েবসাইট, বিকাশ মার্চেন্ট এবং ইসলামী ব্যাংক ও সিটি ব্যাংকের নির্দিষ্ট অ্যাকাউন্টের মাধ্যমে। এনসিপি আশা করছে, দেশের সাধারণ মানুষের এই অংশগ্রহণ নতুন রাজনৈতিক সংস্কৃতি ও গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠায় সহায়ক হবে। বিচার ব্যবস্থা আধুনিকায়ন ও বিচার প্রার্থী জনগণের দুর্ভোগ লাঘবের লক্ষ্যে প্রচলিত বেইল বন্ড দাখিল পদ্ধতির পরিবর্তে ডিজিটাল মাধ্যমে ই-বেইল বন্ড চালুর উদ্যোগ নিয়েছে সরকার। বিচার প্রার্থী, কারা প্রশাসন, আইনজীবী সহ সংশ্লিষ্ট সবার সময় ও ব্যয় সাশ্রয়ে সহায়কের লক্ষ্যে এই কার্যক্রম চালু করা হচ্ছে। প্রথম ধাপে নারায়ণগঞ্জ জেলায় এই কার্যক্রম শুরু হয়ে এখন সফলভাবে চলছে। আজ মানিকগঞ্জ, বান্দরবন, মেহেরপুর, জয়পুরহাট, মৌলভীবাজার, পঞ্চগড়, ঝালকাঠি ও শেরপুর জেলায় এই কার্যক্রম শুরু হতে যাচ্ছে। মঙ্গলবার আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে নিকাবের ১১৯তম সভায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সামনে রেখে ২১,৯৪৬টি ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপনের জন্য ৭১ কোটি ৯৮ লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। দেশের মোট ৪২,০০০ ভোট কেন্দ্রে ৬,৫৫২টিতে ইতিমধ্যে ক্যামেরা রয়েছে। ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে প্রতিটি কেন্দ্রে কমপক্ষে ৬টি ক্যামেরা বসানো হবে। বিদ্যুৎ সংযোগহীন ২৯৯টি কেন্দ্রে সৌরবিদ্যুৎ বা জেনারেটরের ব্যবস্থা করা হবে। ঢাকা মহানগরে আইন শৃঙ্খলা ব্যবস্থার পুনর্বিন্যাসও আলোচনার বিষয় ছিল। এছাড়া চট্টগ্রামে র্যাব অভিযানে নিহত কর্মকর্তার ঘটনায় সকল দায়ীদের আইনের আওতায় আনা হবে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির পরিবারকে ঢাকায় ফ্ল্যাট দিতে ১ কোটি টাকা বিশেষ অনুদান দিচ্ছে সরকার। রাজধানীর লালমাটিয়ার সরকারি দোয়েল টাওয়ারে ১২১৫ বর্গফুটের একটি ফ্ল্যাট কেনা ও সুসজ্জিত করার জন্য এ বরাদ্দ দেওয়া হয়েছে। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের আবেদনের পরিপ্রেক্ষিতে অর্থ মন্ত্রণালয় মঙ্গলবার এ অর্থ বরাদ্দের অনুমোদন দিয়েছে। তবে ফ্ল্যাট হস্তান্তরের ক্ষেত্রে ওসমান হাদির স্ত্রী ও সন্তানের পরিচয় নিশ্চিত হওয়ার শর্ত দেওয়া হয়েছে। গৃহায়ন মন্ত্রণালয়ের আবাসিক ভবন বাবদ চলতি অর্থ বছর যে ৬ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছিল, সেখান থেকে এ অর্থ খরচ করবে মন্ত্রণালয়। জুলাই অভ্যুত্থান এবং আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনের মধ্য দিয়ে পরিচিতি পাওয়া হাদি ত্রয়োদশ সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছিলেন। গত ১২ ডিসেম্বর গণসংযোগের জন্য বিজয়নগর এলাকায় গেলে তাকে গুলি করে মোটরসাইকেলে আসা আততায়ী। গুরুতর আহত হাদিকে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে চিকিৎসাধীন অবস্থায় ১৮ ডিসেম্বর তার মৃত্যু হয়। রাষ্ট্রায়ত্ত ৬টি বাণিজ্যিক ব্যাংকের মন্দ ঋণ বা খেলাপি ঋণ বাড়ছে। সেপ্টেম্বর ২০২৫ পর্যন্ত এসব ব্যাংকের মোট মন্দ ঋণের পরিমাণ দাঁড়িয়েছে ১,৪৮,০০০ কোটি টাকা, যা তাদের মোট বিতরণকৃত ঋণের প্রায় ৪৬.৩৭%। ব্যাংকগুলো হলো সোনালী, অগ্রণী, জনতা, রূপালী, বেসিক ও বিডিবিএল। সোনালী ব্যাংকের মন্দ ঋণ ১৮,০০০ কোটি, জনতা ব্যাংকের ৬৯,০০০ কোটি, অগ্রণীর ২৯,০০০ কোটি এবং রূপালীর ২১,০০০ কোটি টাকার বেশি। বেসিক ও বিডিবিএল এরও মন্দ ঋণ যথাক্রমে ৮,০০০ এবং ৯৫৩ কোটি টাকারও বেশি। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী গত সরকারের সময় কিছু বড় গ্রাহক জামানত ছাড়াই ভুয়া তথ্য দেখিয়ে ঋণ নিয়েছিলেন। এর ফলে বর্তমান মন্দ ঋণ কমানোর চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। শীর্ষ খেলাপিদের থেকে আদায়ের হার এখনো লক্ষ্য থেকে অনেক কম। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ২১ জানুয়ারির সম্ভাব্য রাশিফল। মেষ রাশির কর্মক্ষেত্রে ব্যস্ততা বাড়বে, সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবে নিন, হঠাৎ রাগ নিয়ন্ত্রণে রাখুন। দাম্পত্য জীবনে খোলামেলা আলোচনায় সম্পর্ক মধুর হবে, মাথা ব্যথা বা ক্লান্তি দেখা দিতে পারে। বৃষ রাশির আর্থিক বিষয়ে লাভের ইঙ্গিত, পারিবারিক পরিবেশ ভালো থাকবে, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন, পুরনো পাওনা আদায়ের সম্ভাবনা আছে, সম্পর্কের স্থিতিশীলতা বাড়বে। মিথুন রাশির নতুন যোগাযোগ থেকে সুফল আসতে পারে, ভ্রমণের যোগ আছে, গোপন কথা প্রকাশের সতর্ক থাকুন, স্নায়ু চাপ এড়িয়ে চলুন, যোগাযোগ ও মিডিয়া সংশ্লিষ্ট কাজে সাফল্য। কর্কট রাশির মানসিক চাপ কিছুটা বাড়তে পারে, ধৈর্য ধরলে পরিস্থিতি সামলানো যাবে, অতিরিক্ত চিন্তা এড়িয়ে চলুন, ঘুমের সমস্যা দেখা দিতে পারে, অতীত নিয়ে চিন্তা না করে সামনে তাকান। সিংহ রাশির সম্মান ও সুনাম বৃদ্ধি পাবে, নেতৃত্বের সুযোগ আসতে পারে, অহংকার ক্ষতির কারণ হতে পারে, নতুন সম্পর্কে জড়ানোর সম্ভাবনা, শক্তি ও উদ্যম থাকবে।
কন্যা রাশির কাজে মনোযোগ বাড়বে, আটকে থাকা কাজ শেষ হতে পারে, শরীরের প্রতি যত্ন নিন, পেটের সমস্যা হতে পারে, সম্পর্কের ক্ষেত্রে বাস্তববাদী হন, ছোট বিষয়েও মনোযোগ দিন। তুলা রাশির প্রেম ও দাম্পত্য জীবনে সুখবর আসতে পারে, সিদ্ধান্তহীনতায় ভুগবেন না, অংশীদারিত্বে কাজ লাভজনক হবে, আয় বাড়লেও সঞ্চয় কম হতে পারে। বৃশ্চিক রাশির গোপন শত্রু সক্রিয় হতে পারে, সতর্ক থাকুন, কারোর উপর অন্ধবিশ্বাস করবেন না, রক্তচাপ বা দুশ্চিন্তা বাড়তে পারে। ধনুরাশির শিক্ষা ও গবেষণায় সাফল্যের সম্ভাবনা, নতুন কিছু শেখার সুযোগ, সময়ের অপচয় এড়িয়ে চলুন, শরীর ভালো থাকবে। মকর রাশির কর্মজীবনে অগ্রগতি হবে, দায়িত্ব বাড়তে পারে, অতিরিক্ত চাপ নিজের উপর নেবেন না। কুম্ভ রাশির বন্ধুদের সহায়তা পাবেন, সামাজিক কাজে যুক্ত হতে পারেন, ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন, বন্ধুত্ব থেকে প্রেম রূপ নিতে পারে, চোখ বা মাথার যত্ন নিন, আবেগ নয় যুক্তিতে চলুন। মীন রাশির আধ্যাত্মিক ভাবনা বাড়বে, মন শান্ত থাকবে, বাস্তব বিষয়ে অবহেলা করবেন না, আবেগপ্রবণ সময় সম্পর্ক গভীর হবে, পানি ও ঘুমের দিকে খেয়াল রাখুন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময় সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা 2:30টায়। শুভ বিদায়।